এভাবে একবার আমড়ার আচার বানিয়ে খেয়ে দেখেন। এই আচারটা এতটাই লোভনীয়, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা খুবই সহজে এই আমড়ার আচারটা বানিয়ে নিতে পারেন, এমনকি সারা বছর কিভাবে সংগ্রহ করে রাখবেন আজ এই রেসিপিতে আপনাদেরকে বলে দিব। বর্তমানে আমড়ার দাম খুবই কম, আমি কেজিতে 30 টাকা করে কিনে নিয়ে আসলাম। আপনারাও চাইলে আজকেই এই রেসিপিটা দিতে পারবেন। একেবারে সহজভাবে এই রেসিপিটা আপনারাও বাসায় এখন থেকে তৈরি করে খেতে পারবেন। ফার্স্ট আমার এখানে 1 কেজি থেকে অল্প একটু বেশি আমড়া আছে। আমড়াগুলো চিলার পরে খুবই ভালো করে কেটে নিয়েছি, এমনকি উপরে দিয়ে খুবই ভালো করে পাতলা পাতলা করে কেটে নেবেন, তাহলে ভিতরে মশলাটা পারফেক্ট ভাবে ঢুকবে। এখন দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ। তারপরে খুবই ভালো করে মিক্স করে এই আমড়াগুলো কিছুক্ষণের জন্য সিদ্ধ করে নিব। আপনারা সিদ্ধটা বেশি করবেন না, সিদ্ধটা একদম কম করার চেষ্টা করবেন। আমি কিন্তু একদম অল্প একটু সিদ্ধ করে নিয়েছি। আমড়াগুলো সিদ্ধ হয়ে গেলে খুবই ভালো করে আপনারা পানিটা ছেঁকে ফালিয়ে দিবেন। এখন একটা ফ্রাই প্যানের ভিতরে এখানে পাঁচফোড়ন দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম শুকনা মরিচ। আর পাঁচফোড়ন আর শুকনা মরিচটা খুবই ভালো করে একটু ভেজে নিব। আপনারা খুবই ভালো করে ভেজে নিবেন। আমার পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে। তারপরে আমি মরিচটা আবারও ভালো করে ভেজে নিলাম। মরিচ আর পাঁচফোড়নটা ভাজা হয়ে গেলে আপনারা ব্লেন্ডার করে নিতে পারেন অথবা পাটায় ভালো করে গুঁড়া করে নিতে পারেন। ফার্স্টে একটা ফ্রাই প্যানের ভিতরে 200 গ্রামের মতো সরিষা তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম এখানে এলাচ, দারচিনি, তেজপাতা। এখন দিয়ে দিলাম অল্প করে পাঁচফোড়ন। তারপরে 1 চামচের মতো আদা বাটা আর 1 চামচের মতো রসুন বাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে খুবই ভালো করে মিক্স করে নিব। এখন দিয়ে দিব সিদ্ধ করা আমড়াটা। আর আমড়াটা সিদ্ধ করার পরে আপনারা পানিটা ভালো করে সেকে নিবেন। তারপরে এই আমড়াটা কিছুক্ষণের জন্য খুবই ভালো করে ফ্রাই করে নিব। আপনারাও আমার মতো করে আমড়াটা খুবই ভালো করে ফ্রাই করে নিবেন। এখন দিয়ে দিলাম পাঁচফোড়ন আর শুকনা মরিচের গুঁড়াটা। দোনোটা একসাথ করে আমি ভালো করে ব্লেন্ডার করে নিয়েছিলাম। তারপরে মশলাটা দেওয়ার পরে খুবই ভালো করে মিক্স করে নিব। এখন দিয়ে দিলাম অল্প একটু পানি। পানির পরিমাণটা একেবারে কম দিবেন। তারপরে দিয়ে দিলাম হাফ চামচের মতো জিরার গুঁড়া, হাফ চামচের মতো ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ হাফ চামচের মতো। তারপরে খুবই ভালো করে মিক্স করে নিব। আর পানিটা আপনারা বেশি ব্যবহার করবেন না। যদি আপনারা বেশি দিন আমড়াটা রেখে খেতে চান তাহলেই আমড়াটা একদম ভালো থাকবে। এখন দিয়ে দিলাম অল্প করে রসুনের কোয়া। রসুনের কোয়াটা দেওয়ার পরে খুবই ভালো করে আবারও মিক্স করে নিব। আর অবশ্যই আমড়াটা আপনারা অনেকক্ষণ ধরে একটু কষায় নেওয়ার চেষ্টা করবেন। এখন দিয়ে দিলাম চিনি। আপনারা চাইলে এখানে গুঁড়ো দিতে পারেন, খেজুরের গুড় দিতে পারেন অথবা আখের গুঁড়ো দিতে পারেন। চিনিটা দেওয়ার পরে খুবই সুন্দর একটা কালার চলে আসলো। এখন দিয়ে দিলাম ভিনেগার। আর ভিনেগারের পরিমাণটা আপনারা একটু বেশি দিবেন, তাহলে আপনারা এই আমড়ার আচারটা অনেক দিন রেখে রেখে খেতে পারবেন। আর আপনারা অবশ্যই একটু রোদে শুকিয়ে তারপরে কাচের বয়মের ভিতরে ভরে রেখে দিবেন।